আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন, তো এখন আপনার গ্রামীণ সিম থেকে কিন্তু আপনার গ্রামীণ অ্যাপের মাধ্যমে আপনি জিপি অ্যাপ দিয়ে কিন্তু আপনি পাচ্ছেন 1 জিবি ফ্রি ইন্টারনেট 7 দিন মেয়াদে। তো কিভাবে আপনি আপনার মাইজিপি অ্যাপ থেকে 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে অফারটি আপনি একদম বিনামূল্যে কোনো ধরনের টাকা ছাড়াই অফারটি নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনার গ্রামীণ সিম থেকে 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে কোনো ধরনের টাকা ছাড়া ফ্রিতে নেওয়ার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মাইজিপি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এখানে আপনার গ্রামীণ সিম নাম্বার দিয়ে এখানে অবশ্যই কিন্তু মাইজিপি অ্যাপে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এখানে get 1 GB max one time, তো ফ্রি ইন্টারনেট ফর 7 days। তো তারপর এখানে ক্লাইম গিফট, তো এখানে আপনি টাচ করে দেবেন অফারটি নেওয়ার জন্য। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন 0 টাকা। তো এই ব্যালেন্স ছাড়াই কিন্তু আপনি এখান থেকে আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারতেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট 0 টাকা, তার মানে এই অফারটা নেওয়ার জন্য কোন ধরনের টাকা আপনার থাকতে হবে না ব্যালেন্সে। তো তারপর এই অফারটা নেওয়ার জন্য এখানে গেট ফ্রি প্যাক্স, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is been process. তো দেখতে পাচ্ছেন 1 GB max one time validity 7 days। তো তারপর এখানে গো টু হোম, তো এখানে আমি টাচ করে দিলাম। তো আমার এখানে অলরেডি কিন্তু 1 জিবি ইন্টারনেট চলে আসছে। তো আমি এই পেজটি আমি রিলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 1024 এমবি। তো আমার এখানে কিন্তু 1 জিবি ফ্রিতে ইন্টারনেট প্যাকটা কিন্তু এখানে অফারটি কিন্তু সফলভাবে চালু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন 1 জিবি, তো এটার মেয়াদ হচ্ছে 7 দিন। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার গ্রামীণ সিম দিয়ে আপনার মাইজিপি অ্যাপে লগ ইন করে কিন্তু আপনার গ্রামীণ সিম থেকে কিন্তু মাইজিপি অ্যাপের মাধ্যমে আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রিতে 7 দিন মেয়াদ দিয়ে অফারটি আপনি নিতে পারবেন কোনো টাকা ছাড়াই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, তো তখন পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।